একদিনেই বিবৃতি দশটা পরিবর্তন করে। ভাই রে ভাই, কি আজীব বিষয়! সকালে একটা, দুপুরে একটা, মানে মার্কেটে কোনটা চলে টেস্ট করে, যেটা চলবে এটা চালাই দেয়। বড়টা একটা কয় মাঝারিটা আরেকটা কয়, ছোটটা আরেকটা কয়। বড়রা কয় এটা আমাদের ভুল হয়ে গেছে ক্ষমা চাই, ছোটরা কয় এরে বহিষ্কার কর। এক আজীব নাটক চলতেছে দেশে, ঠিক না ঠিক? বরং প্রকৃত ইমানদার হলে উচিত ছিল অন্যায়কারীর পক্ষ অবলম্বন না করে মাজলুম ব্যক্তির পক্ষে দাঁড়িয়ে অন্যায়কারীর বিচারের দাবি করা। সে আমার ভাই হলেও হোক, আমার বাবা হলেও হোক, আমার দলের লোক হলেও হোক, ঠিক না বলেন? স্বৈরাচারের সাথে আর পার্থক্য কই? সে জুলুম করত, এখনো জুলুম চলে। জুলুমের পক্ষে যদি অবস্থান নেওয়া লাগে তাহলে পাঁচ তারিখের পর থেকে কোনো পরিবর্তন হয়? ব্যক্তির পরিবর্তন হয়েছে, জুলুম ঠিকই আছে, ঠিক না ঠিক? এক জালেম চলে গেছে, আরেক জালেম মাথা উঠাচ্ছে। কথা বলেন, ওই জালেমের সময় আপনার পাহাড়টা মার খেত, আর এখন আমাদের লোকরা মার খায়, ঠিক কিনা বলেন? বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আছে, হলগুলোতে এ সমস্ত আজে বাজে কাজ চলতেছে। পাশের আগেও মার খেত, এখনো নিরীহ শিক্ষার্থী যারা রাজনীতির সাথে যুক্ত না, যারা এরকম নোংরা ভোটের দলীয় রাজনীতির সাথে যুক্ত না, অথবা রাজনীতি করলেও স্বচ্ছ রাজনীতি করে, তারা নিগৃহীত হয়, ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পথ, এই এই রকম ধারাবাহিকতা থেকে আমাদের দেশকে হেফাজত করুক, বলে না আমিন। হাজিরিন, তাহলে আমরা তিন নাম্বার কাজটা করব, অন্যায় সমালোচনা আমরা করব, সে করে করুক, আমরা সত্য দিয়ে তার জবাব লিখবো, ঠিক কিনা বলেন? তার মতো করে আবার দশটা নাটক সাজানোর আমার কোনো দরকার নাই, আর আমরা সাজাইও না। কথা কন, আমরা কোনো নাটকের মধ্যে আছি? নাটকের দরকার হয় না তো আমাদের। আমরা আগেই বলছি, কোন সরকার আসলে আমাদের শক্তি বাড়েও না, কোন সরকারের সময় আমাদের শক্তি কমেও না। কথা বলেন, কোন সরকারে আমাদের শক্তি কমে না। মনে করো না আমাদের শক্তি কমে গেছে বা এমনটা অমনটা হয়েছে, এটা তোমার মিথ্যা ধারণা। সময় মতো যদি জবাব চাও, জবাব দেওয়ার জন্য সময় আমাদের বাবা। এবং জবাব যদি সিলেট শহরে দিতে হয় শহরে আছি, কুলাউড়ায় দিতে হলে কুলাউড়ায় থাকবো, ঠিক কিনা বলেন? কি মনে করো আমরা ঝামেলা চাই না বিধায় অনেক কিছু থেকে এড়িয়ে চলি, আর তুমি মনে করো মনে হয় এমন হয়ে গেছে অমন হয়ে গেছে, কারো অনুগ্রহ নিয়ে আমাদের চলতে হয় না, ঠিক কিনা বলেন? মানুষের জন্য ভালো কাজ করলে তার প্রতিদান মানুষ দিবেই দিবে, কথা কন। বরং আমরা সাহস নিয়ে বলতে পারি যে আমরা দীর্ঘদিন মানুষের সেবা করে যেহেতু ময়দানে দাঁড়িয়ে আছি, আমাদের এই ক্লিন ইমেজের সাথে তোমাদের যত বড় কেউকে নিয়ে আসতে হয় আসো, দেখবা ফাইনালের সময় আমরা তা দেখাবো।
আমরা খেদমত করে দাঁড়ানো রে ভাই, উড়ে এসে জুড়ে বসি নাই, পনেরো বছর কোন হেকমতের অবলম্বন করি নাই। ওই সময় যে কাজগুলো চলছে, কোন একটা প্রজেক্ট আমাদের সামনেও বন্ধ হবে না। কথা কন, আমাদের দারুল কেরাত আগেও ছিল, এখনো মানব সেবা আগেও ছিল, এখনো চলবে। অসহায় মানুষ, নিপীড়িত মানুষের সেবা এখনো আগেও ছিল, এখনো আছে। ইসলামের বিরুদ্ধে কোনো অপশক্তি কথা বললে আগেও যেমন গর্জেছি, এখনো গর্জাবো, ঠিক না ভাই? কোনোটাই তো আমাদের পরিবর্তন হয় নাই। গোপন কার্যক্রম, গুপ্তঘাতী সংঘের মতো গোপন কার্যক্রম করার মতো কোনো দরকার আমাদের নাই। সবসময় আমরা ওপেন থাকি, ঠিক কিনা বলেন? অতএব ভুল বুঝে আজে বাজে মন্তব্য করার থেকে তুমি তোমার কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। কথা বলো, তুমি তোমার কাজ করো, আমি তো তোমার কাজে বাগড়া দিতে যাই না। তো তুমি কেন হঠাৎ করে অবৈধ ভাবে কোন শক্তিকে বাজেভাবে ব্যবহার করে আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়তে চাও কেন? তার মানে তোমার মধ্যে দুই নম্বরই চিন্তা আছে, ঠিক কিনা বলেন? আমার আমি তো স্পষ্ট বলছি, তুমি তোমার কাজ করো, তুমি তোমার দাওয়াত দাও, আমি আমার দাওয়াত দিব, মানুষ বুঝবে কোন দাওয়াত হক, ঠিক কিনা বলেন? তুমি তোমার প্রার্থী দাঁড় করাও, আমরা আমাদের প্রার্থী দাঁড় করাবো, মানুষ বুঝবে কে বেশি উপকারী। কেন অযথা সংস্কৃতির দিকে যাও, জুলুমের দিকে কেন যাও, জালেম কেন হতে চাও? পাঁচ তারিখ থেকে কেন শিক্ষা নাও না? আল্লাহ আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। তুমি তোমার কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। কিন্তু হয়তো আমরা আল্লাহর ওলিদের এটা স্বভাব, প্রথম কারোর সাথে নিজে গিয়ে ঝগড়া করে, কিন্তু তুমি ঝগড়া করে আমারে মাজমুল মাজলুম বানায় ছেড়ে দিবা, আমরা অতটাও সহজ না, ঠিক কিনা বলেন? তুমি আমারে কিছু করতে আসলে তোমার অস্তিত্বের উপর আঘাত আসবে। এখনো শিক্ষা নাও, যা যা হয়েছে ভুলে যাও, ক্ষমা চাও, আর কিছুর দরকার নাই। কিন্তু ভবিষ্যতে যদি এমন কাজ করতে যাও, তোমার অস্তিত্ব সংকটে পড়বে। এটা লেখা রাখো, তোমার অস্তিত্ব সংকটে পড়বে। কারণ তুমি তোমার গোটা জীবনটাতে অভিশাপের পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছো। এই চুয়ান্ন বছরে তোমাদের অভিশাপের কোনো অভাব নাই। নতুন করে আর কোনো অভিশাপের মুখের মধ্যে তোমরা পড়ো না, বরং ক্ষমা চেয়ে ভালোভাবে তোমরা তোমাদের পথে থাকো, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক, বলে না আমিন। রিজিক দেয় কে? বাংলাদেশে বেশিরভাগ শিরিক হয় রাজনৈতিক কারণে। হিন্দুদের ভোটের দান্দায় বিভিন্ন দল বিভিন্নভাবে শিরিক করে, ঠিক কিনা? এটাই হয় বাংলাদেশ। পট পরিবর্তন হয়, শিরিক পরিবর্তন হয়, রূপ পরিবর্তন হয়, শিরিক পরিবর্তন হয়। পাঁচ তারিখের আগে ছিলেন প্রধানমন্ত্রী, তিনি একবার এক হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে বলেন, মা কালী আবার গজে চড়ে আসছি বিদায় ধানের ফলন বেশি হয়েছে। পলাতক উনি মনে করেন ধানের ফলন বাড়ছে মা কালীর কারণে। নাউজুবিল্লাহ বলবেন। ধানের ফলন বাড়ান কে, কমান কে? এই কথা যেই বলুক সে মুশরিক, ঠিক কিনা বলেন? ধানের ফলন কারো কারণে বাড়ছে এই কথা কেউ বিশ্বাস করলে সে মুশরিক, শিরিক। আবার দেখেন পলাতক ছাড়াও যারা রাজনীতি করে তাদের অধিকাংশ নেতা দেখবেন বিভিন্ন হিন্দু অনুষ্ঠানে গিয়ে বলে মা দেবীর কাছে আসছি একটু শান্তির জন্য। আসতে কোন নাউজুবিল্লাহ। শান্তি দেয় কে? এই জায়গায় আর কোনো হাত? ওই যে হিন্দুর কাছে গিয়ে হিন্দুদেরকে উৎসাহ দেয়, হিন্দুদেরকে দলে বেরানোর চেষ্টা করে, ঠিক কিনা? একজনে কয় গজ চড়ে আসছে, আর একজন গিয়ে বলে আসছি শান্তির জন্য। নাউজুবিল্লাহ। এ হলো দাড়ি ছাড়াদের শিরিক। এবার দেখি শিরিক করে দাড়িওয়ালা। এবার শিরিক করে দেখলাম পূজাতে দাড়িওয়ালা। রাত ভর আমাদের দাড়িওয়ালা অনেক মানুষ গিয়ে মূর্তি পাহারা দেয়। নাউজুবিল্লাহ বলেন। মাজারে সেজদা দেওয়া যেমন শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া যেমন শিরিক, কোন ব্যক্তি যদি মূর্তির সামনে দাঁড়িয়ে পাহারা দেয় তার কাজও শিরিক। আমার ভাইয়েরা, তো এক দল পাহারা দেয় মূর্তি, আরেক দেখলাম মুরব্বী দাড়িওয়ালা গিয়ে করে গীতা পাঠ। হয় নাই? এবার হয় নাই? আই রে ভাই, এই কাজ যদি আওয়ামী লীগ বা বিএনপি কেউ করত,
তারা কয় এটা ঠিক।
দাড়িওয়ালা গিয়ে গীতা পাঠ করে। ওই জায়গায় যদি ইনসাফের সাথে আমরা সবাই বলবো, শিরিক যদি ফুলতলি মাসলাকের কেউ বলে, আমরা কি চুপ থাকবো না প্রতিবাদ করবো? কোন সাহেবজাদা আল্লাহ না করুক, কোন সাহেবজাদা শিরিক করলে আমরা সাহেবজাদার প্রতিবাদ করবো, ঠিক কিনা বলেন? আমার বাবা শিরিক করলেও প্রতিবাদ করব। অতএব কে শিরিক করলো সেটা দেখার বিষয় নয়। আওয়ামী লীগের শিরিক যেমন শিরিক, বিএনপির শিরিক যেমন শিরিক, জাতীয় পার্টি জামাতের শিরিক ও শিরিক। কোন শিরিককে আপন করার সুযোগ
বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা কারো বিরুদ্ধে না, আমরা শিরকের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? এই শিরিক যে করবে আমরা তার বিরোধী। মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে মূর্তি ভাঙ্গে, সেখানে তুমি মূর্তি পাহারা দিয়ে আবার কো ইসলাম কায়েম করবা। ফাইজলামি পাইছো মিয়া? মূর্তি পাহারাদার কেউ ইসলামের পক্ষে অনেক কিছু করে ফেলবে, এটা আমরা বিশ্বাস করি না। অন্তত মূর্তি থেকে ঘৃণা করে দূরে থাকতে পারো না।
শিরকের ব্যাপারে কোনো আপোষ লা তুশরিক বিল্লাহ। কোরআনের এক তৃতীয়াংশ আয়াতের মূল শিক্ষা হচ্ছে শিরিক করা যাবে না, শিরিক করা যাবে। ধর্ম যার যার উৎসব সবার, এটা যেমন ইসলামের সাথে তামাশা, ভণ্ডামি, এটার প্রতিবাদ আমরা চোদ্দ বছর পনেরো বছর করছি কি করি না? এবং যারা প্রতিবাদ করছে ধর্ম যার যার উৎসব সবার, দুঃখজনক, এদের মধ্যে অনেকেই মূর্তি পাহারা দেয়। তো তুমি তার প্রতিবাদ কেন করছো? তুমি তো তার থেকে বড়টা করে বসে আছো, ঠিক না বেঠিক? ধর্ম যার যার উৎসব সবার, বড় ভণ্ড, এরকম শিক্ষা দেওয়া ভণ্ডের প্রতিবাদ আমরা যেমন করি, মূর্তির সামনে দাঁড়িয়ে থাকা ভণ্ডের প্রতিবাদও আমরা করি, গীতা পাঠ করা কোন ভণ্ডের প্রতিবাদও আমরা করি, ঠিক কিনা বলেন? আবার পীরের পায়ে সেজদা দেওয়া মাজার পূজারীর প্রতিবাদও আমরা করি। আমাদের কাছে সবার শিরকে শিরক। নাকি ভয় পান? কিছু করে ফেলবে প্রশাসন দিয়ে? কেন প্রশাসনকে বাজেভাবে ব্যবহার করার চেষ্টা করো কেন? ঠিক কয়েকদিন আগে কোন এক জায়গায় আমি এই কথাগুলো বলছি, একবার মাহফিলের মাঝখানে ওসির ফোন, মাহফিলের মাঝখানে ওসির ফোন। তো ওসির ফোন হলে কি হয়েছে? অন্যায়ভাবে কোন ওসি আমার একটা পশমও ছিঁড়তে পারবে না, ঠিক কিনা বলেন? আমি ফৌজদারি কোন আইন লঙ্ঘন করলে আমার শাস্তি হবে দেশীয় আইনে, কিন্তু কোরআনের কথা বলার কারণে কোন ওসির বাবার ক্ষমতা নাই কিছু বলা। আমার ভাইয়েরা, তাহলে আমরা আমরা কারো প্রতিপক্ষ না, ঠিক কিনা? আমরা হকের পক্ষে, সত্যের পক্ষে। হকের পক্ষ অবলম্বন করতে গিয়ে তুমি যদি আমার প্রতিপক্ষ মনে করো, সেটা তোমার দুর্বলতা এবং ব্যর্থতা। আমি আবারও বলছি, তোমরা তোমাদের কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও, ঠিক না ঠিক? আমরা কারো প্রতিপক্ষ, আমরা তোমার শত্রু মনে করি। তুমি তোমার কাজ করো, আমাদের আমাদের কাজ করতে দাও। তুমি আমার কাজে এসে বাগড়া দিবা, প্রতিবাদ করবা, মিথ্যা মিথ্যা বিভিন্ন প্রচার করবা, শেষ পর্যন্ত গায়ে হাত দেওয়ার চেষ্টা করবা, তাহলে শুনে রাখো, ভবিষ্যতে এমন কোন সাহস করলে অস্তিত্ব নিয়ে ফিরে যাওয়ার সুযোগ পাওয়া হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে না আমিন। শিরিক করা যাবে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, রে সন্তান শিরিক করো না। আমার ভাইয়েরা, শিরিক কেন করব না? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গাটারে কোরআনের এক তৃতীয়াংশ আয়াতের শিক্ষার জায়গায় দাঁড় করালেন? কারণ দুইটা। কোন ব্যক্তি যদি সিদ্ধান্ত নেয় জীবনে শিরিক করব না, তারে আল্লাহ দুইটা নিয়ামত দেন। কয়টা? আমি আপনি এখন যদি সিদ্ধান্ত নেই শিরিক করব, পারবো তো সিদ্ধান্ত নিতে? এক বাবা বলেন পারবো তো? তাহলে জোরে বলেন, মাজারে সেজদা দিব, পীরের পায়ে সেজদা দিব, কোন মূর্তি পাহারা দিব, গীতা পাঠ করব, মূর্তির স্বেচ্ছাসেবক হব, যে করবে তার বিরোধিতা করব, ঠিক কিনা বলেন?
এটা যেই হোক, আমার বাপ হলেও বাপের বিরোধিতা করব। আমি তো আগেই বললাম, যদি ফুলতলি মাসলাকের কেউ করে আমরা আগে তার বিরোধিতা করব। যদি ফুলতলি মাসলাকের কেউ মূর্তি পাহারা দেয়, কোন ভোটের দান্দায় স্বার্থে ক্ষমতা যাওয়ার লোভে, আমরা তার প্রতিবাদ করবো, ঠিক কিনা বলেন? এটা আমরাও তো ভোটের রাজনীতি করি, আমাদের তো এই নোংরামি করতে হয়, কথা কন, নোংরামি করতে হয়। আমার কাছে ইসলাম আগে, ঠিক কিনা? দিন আগে, ধর্ম আগে, তারপর অন্য কিছু। মানুষের সেবা করার জন্য রাজনীতি করি, সেটা অপরাজনীতি না, সুস্থ সাংস্কৃতিক সুস্থ ধারার রাজনীতি। আল্লাহ এই রাজনীতিতে ভালো লোকদের সমাহার বেশি ঘটাক, বলেন আমিন। যারা মানুষের সেবা বেশি করে আল্লাহ তাদের মর্যাদা আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। হিংসুকের সকল হিংসা থেকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। নিন্দুকের সকল নিন্দা থেকে ক্লিন ইমেজের ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আর এদের নিন্দুকার, এদের নিন্দার হিংসা কোনো ক্ষতিও করতে পারবে না, আলহামদুলিল্লাহ। আমাদেরকে সাহস হারা হলে চলবে? আমি তো আগেই বলছি, আমরা আমাদের কাছ থেকে এক চুল পরিমাণও নড়ব না। কথা বলেন, তুমি মেয়ে একজন দুইজন দশজন আমারে মেরে ফেললো কি আমাদের এই সত্য এবং হকপন্থী কাছ থেকে মানুষ সরে যাবে? হয়তো একজন ভাই মরার কারণে সে তার মর্যাদা নিয়ে, শাহাদতের সুযোগ নিয়ে আল্লাহর কাছে যাবে, ঠিক কিনা? এই জায়গাতে আরেকজন দাঁড়িয়ে যাবে, এই জায়গা কখনো খালি থাকবে? অতএব আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়, অপশক্তি দিয়ে নয়। তোমার যদি ভালো আরো আদর্শ থাকো, নিয়ে আসো আমার আদর্শের সামনে, দেখি তোমার আদর্শ কতক্ষণ টিকে, ঠিক কিনা বলেন? তুমি চোরাগুপ্ত হামলার শিকার, তুমি চোরাগুপ্ত হামলার চিন্তা করো কেন? কারো গায়ে আঘাত করার চিন্তা করো কেন? তুমি আরো আদর্শ লালন করলে নিয়ে আসো, দেখি তোমার আদর্শ কত শক্তিশালী। আমি আমার আদর্শের সাথে কখনো শক্তি মিলাই? আমি তো তোমার লোককে ক্ষমতার অপব্যবহারে কোনো কিছু করতে চাই না, কারণ আমার বিজয়ের জন্য আমার আদর্শই যথেষ্ট, ঠিক না ভাই? আমাদের যে আদর্শ সামনে আছে এটা আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন।